আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কুঠিপাড়া যুব কল্যাণ পরিষদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলে প্রধান এবং দ্বিতীয় তৃতীয় বক্তা যারা তাশরিফ আনবেন, সকলের কণ্ঠকে আল্লাহ রব্বুল আলামিন যেন কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, জোরে বলে আমিন। যাই হোক, যেহেতু সময় কম, আমি কিছু কথা কোরআন থেকে হাদিস থেকে বলবো, আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেন। যাই হোক, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা পরিবেশে, এমন একটা পরিবেশ তৈরি করে বসার এবং আসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তি দরুদ সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি সূরা ইউসুফ 2 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন দুনিয়াতে পাঠিয়েছি, এমন একটা ভাষায় পাঠিয়েছি, আরবি ভাষায় কোরআন রূপে অবতীর্ণ করেছি। বলি সুবহানাল্লাহ। এই কোরআন পৃথিবীতে বাংলা ভাষায় নাজিল করেনি, এই কোরআন পৃথিবীতে উর্দু ভাষায় পাঠিয়েনি, এই কোরআন পৃথিবীতে ইংরেজি ভাষায় পাঠায়নি। এই কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির জন্য এই কোরআন আরবি ভাষায় নাজিল করেছি, যাতে করে দুনিয়ার মানুষ, গুনাহগার মানুষ এই কোরআন যাতে ভালো করে বোঝে, পড়তে পারে এবং আমল করতে পারে। বলি সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআন এমন একটা কিতাব, এই কিতাব ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই কোরআন হলো মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসেন এবং অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসে এবং খারাপ কাজ থেকে ভালোর পথে নিয়ে আসেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এবং সঠিক পথ দেখায়। এই কোরআন রব্বুল আলামিন আমাদের জন্য, ভালোর জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, যাতে করে আমরা এই কোরআন পড়ে জীবন পরিচালনা করতে পারি। রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত এই কোরআন যাতে আমরা পড়ে দেখে শুনে পরিচালনা করতে পারি, এই জন্য পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم গালিবুন। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কোরআন কাফেরদের কথা হলো, কাফেরদের দাবি হলো, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফেরদের কথা হলো, তোমরা এই কোরআন শ্রবণ করো না, এই কোরআনের কথা তোমরা শোনো না, এই কোরআন যেখানে তেলাওয়াত করা হবে তোমরা হাত তালি দিবা, এই কোরআন যেখানে তেলাওয়াত করা হবে তোমরা বাঁশি বাজাবা, এই কোরআন যেখানে তেলাওয়াত করা হবে তোমরা হই হট্টগোল করবা। ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন, যদি তোমরা এটা করতে পারো তাহলে তোমরা বিজয়ী হয়ে যাবে।